Hello everyone and welcome back. আশা করছি সবাই অনেক ভালো আছো, হ্যাপি আছো। Happy Home এর নতুন আরও একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome করছি। আর আমি আজও আছি বোনের বাড়ি, না আমি বাড়ি চলে এসেছি। আর লাস্ট একটা ব্লগ বাকি ছিল যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর তোমরা
যারা অত্যন্ত পরিমাণে প্রত্যন্ত গ্রাম আর কি ভালোবাসো তাদের জন্য আজকে ব্লগটা আশা করছি তোমাদের অনেকে ভালো লাগবে আমার মতো। আজকে সকালবেলা আমরা বেরিয়ে পড়ব। তো আজকে দাদা বললো চলো সকালবেলাটা তাহলে আমাদের গ্রামের ভেতর দিকটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। সত্যি কথা বলতে আমার লাইফে দুটো গ্রাম আমি দেখেছি, এই একটা গ্রাম আর একটা গ্রাম দেখেছিলাম ডায়মন্ড হারবারে, সেটাও তোমরা আমার ব্লগে দেখতে পাবে অনেক দিন আগে, বেশ 2 বছর আগের কথা।
আর ওই গ্রামটাও ছিল অত্যন্ত পরিমাণে ভালো।
এই গ্রামটাও যেরকম ভালো ওই গ্রামটাও সেরকম ভালো। আর ওই গ্রামটা ছিল একটা নদী, যেহেতু মানে গঙ্গা নদীর পাশে ছিল, ওখানকার পরিবেশটা আলাদা। আর এখানকার সমুদ্র পাশে হলো, একদম পাশে না, এই 1.5-2 কিলোমিটার পরে সমুদ্র। তবে এখানকার গ্রামে একটা বৈশিষ্ট্য, সেটা হলো পানে বরজ। এই যে দেখতে পাচ্ছ পানে বরজ, মানে গ্রামে হাঁটতে গেলে বেশ কয়েকটা পানে বরজ দেখছি।
প্রত্যন্ত
তো গ্রাম যাকে বলে সেটাই হচ্ছে এটা। আর এখানে বাড়িগুলো জানো তো বেশ দূরে দূরে, মানে একটা বাড়ি তারপরে বেশ খানিকটা আবার ফাঁকা জায়গা, তারপরে আবার বাড়ি, মানে একটা বাড়ির সঙ্গে লাগোয়া খুব কম এরকম বাড়ি আছে। আর বেশ ঘন জঙ্গল, যেটা কিনা একটা গ্রামের মেন বৈশিষ্ট্য। দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে। আর ওখানে চালতা গাছ দেখতে পারলে তোমরা একটা চালতা নিয়ে নিয়েছি, দাঁড়াও তোমাদের সেগুলো পরে দেখাচ্ছি।
এখানে একটা ছাগলের ফার্ম আছে বাড়ির পাশে। তো আমার হাজব্যান্ড এখানে বলে চলো একটু ঘুরে আসি। দেখো আমরা এখানটা এসেছি বলে ওরা এখানটা চলে এসেছে, দেখো কি সুন্দর। আর আমার হাতে চালটা তোমাদেরকে দেখালাম, ওই যে মন্দিরটা তোমাদেরকে দেখালাম এর আগে, ওর পাশে বিরাট বড় একটা চালতা গাছ আছে। ওখানটার নিচে আমরা যাওয়ার পরেই দেখি কতগুলো পড়লো, তার তিনটে নিয়ে নিয়েছি। আর এখানে ছাগলের ফার্ম দেখো।
আমরা এই ফার্মের পাশ দিয়ে যাচ্ছিলাম, আর কেন জানি না খুব ডাকতে শুরু করে দিয়েছিল। তো আমার হাজবেন্ড বললো চলো ওখানটা একটু যাই। তো এখানটা এসছে আর ওরা দৌড়ে চলে এসছে এদিকে। ওরা হয়তো ভেবেছিল কোনো খাবার নিয়ে আসবো বা এরকম হতে পারে। যাই হোক, আদিয়ম এখানটায় বেশ কয়েকবার কিন্তু ঘুরে গেছে, আমাদের আগেই ছিল আদিয়ম। আর এখানে হচ্ছে কাঠের গোলা, যেটা বলে কাঠ চেরাই করা হয়, বা কাঠের উপরে যে কি বলবো যে গাছের উপরে যে পোর্শনটা সেটা আবার ফেলে দেওয়া হয়, ঠিক সব কিছু কাজ এখানটা হয় আর কি। কাঠের মিল যেটা এক কথায় বলে, তো সেটাই হচ্ছে এটা। আর দেখতে পাচ্ছ তোমার বাড়িঘরগুলো কিন্তু খুব একটা কাছাকাছি নয়, এর আগে তোমাদেরকে বললাম। আর এখানটা ভেতর দিকটা আমরা যাচ্ছি, সেখানটা আরও মানে একদম অন্ধকার মতো এরিয়া, আমার চারিদিকে বাগান আর বাগান, বাঁশ বাগান থেকে শুরু করে সমস্ত বাগান, আর হচ্ছে মাঝখানটা রাস্তা। আর এত সুন্দর একটা এরিয়া, মানে আমার পুরো মনের মতো একটা এরিয়া। এরকম একটা শান্ত পরিবেশে কি যে ভালো লাগে থাকতে। আমরা যারা কলকাতায় থাকি বা আমরা একটু শহরের ভেতর মানে শহরের দিকটা থাকি, তো তাদের কাছে এত কোলাহল সম্পূর্ণ একটা জায়গা থেকে একদমই টোটালি একটা আলাদা নিস্তব্ধ একটা এরিয়া, সেটা সত্যি সবার ভালো লাগারই কথা। আমার তো প্রচণ্ড পরিমাণ ভালো লাগে, আমার হাজব্যান্ডের তো আরও ভালো লাগে। হাজব্যান্ড তো ছোটোবেলা থেকে কলকাতাতে যেহেতু মানুষ, জন্মই কলকাতায়, তো সেক্ষেত্রে ওর এই সমস্ত গ্রাম আরও অনেক বেশি প্রিয়।
আমরা যেখান দিয়ে এলাম ঠিক
তার পেছন দিকে ছিল শ্মশান, তোমাদেরকে আঙুল দিয়ে দেখালাম না, মানে ওখানেও মানুষ মানে মারা যাওয়ার পর পোড়ানো হয়, তবে সব সময় নাকি হয় না। তো যাই হোক, আর এখানটা আর সামনে তোমরা দেখতে পাবে আরও একটা মানে পরিবেশ এত ভালো লেগেছে। আর ওখানে বটগাছ তোমরা দেখতে পাবে, একটা বটগাছের ঝুড়ি বের হয়, যেটা আমরা ঝুড়ি বলে থাকি। তো দেখো এখানটা বেশ সবাই কিন্তু একবার করে ঝোলার চেষ্টা করলো, দুর্ভাগ্যবশত কেউ সেভাবে পারলো না। আমার আদিও একটুখানি পেরেছিল, অ্যাকচুয়ালি গ্রিপ করা যাচ্ছিল না, গ্রিপ করলে হয়তো পারতো। সবাই একবার একবার ট্রাই করেছে, দুঃখের বিষয় কেউ সেভাবে করতে পারেনি। বাকি ছিলাম আমি, আমিও করলাম, বাট পারলাম না, ওই যে বললাম গ্রিপ করতে পারছিলাম না। আমরা যখন ওখানটায় ছিলাম তখন তো প্রচণ্ড পরিমাণেই ঠান্ডা ছিল, কিন্তু বিশেষ করো এরকম একটা পরিবেশে মানে ঘুম থেকে উঠে উঠোন ভর্তি রোদ যদি থাকে, বা এরকম দেখতে পাচ্ছ যে ওই যে ঘরবাড়ি দেখতে পাচ্ছ তার উঠোনে সকালবেলা থেকেই 7টা থেকে রোদ আসতে শুরু করে দেয়, তো সেক্ষেত্রে কিন্তু কোনো রকমই শীত লাগে না অ্যাটলিস্ট। আর এখানটা দেখতে পাচ্ছ দুজন দাঁড়িয়ে গেছে ছবি তুলছে। অ্যাকচুয়ালি আমরা যেখানটা দাঁড়িয়ে আছি এখন এটা কিন্তু টোটালি উড়িষ্যার মধ্যে পড়ে যায়, মানে দাদা বাড়িটা হচ্ছে উড়িষ্যা আর বেঙ্গলে পুরো, মানে বেঙ্গলের মধ্যেই, বাট পুরো বর্ডার বলতে পারো। তো তার মানে বাড়ির থেকে একটুখানি এদিকে এসেছি আমরা, হাফ কিলোমিটারও হবে না, তাই আমরা কিন্তু উড়িষ্যার মধ্যে পড়ে গেছি, হাফ কিলোমিটার হবে না, আমি ভুল বললাম। তো যাই হোক, আর দেখতে পাচ্ছি এখানটা বাগান, আর মানে পুরো ফাঁকা ফাঁকা, যেটা কিনা অত্যন্ত পূর্ণ ভালো লাগার বিষয়। বিভিন্ন রকমের গাছ, দাঁড়াও তোমাদেরকে একটু পরে দেখায় একটা ঝাউ গাছ আর কি। আমার লাইফে প্রথম দেখা এরকম একটা ঝাউ গাছ, যেটা কিনা ভীষণ বড় হয়েছে। নর্মালি ঝাউ গাছ এতটা বড় হয়, বা ঝাউ বাগান দেখেছি আমরা দীঘাতে, কিন্তু একটা ঝাউ গাছ এত বড় তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, খুব ভালো লেগেছে আমার। আর এখানে দেখতে পাচ্ছ নারকেল গাছ, এখানটা কিন্তু প্রত্যেকের বাড়িতে প্রচুর নারকেল গাছ। আর আমরা সবাই জানি যে সমুদ্র এলাকাবর্তী এলাকায় হচ্ছে নারকেল গাছটা অনেক বেশি ভালো হয়, নোনা মাটিতে নারকেল গাছ অনেক বেশি ভালো হয়।
এখানটা যেদিকে তাকাই না কেন পানি বরজ দেখতে পাওয়া যায়। এই দেখো এখানে একটা পানি বরজ। আসার সময় তোমাদেরকে কতগুলো দেখালাম, আবার এখানটা
ওই যে তোমাদেরকে বললাম না, এখানটায় মেন বিশেষত্ব যে পানে বরজ দেখতে পাওয়া যায়। আর বরজগুলো কীরকম হয় বলো তো, বেশ অনেকটা উপরে, নর্মাল যে মাটিতে লাগিয়ে দিয়েছে সেরকমটা নয়, বেশ 10 ফিট বা 20 ফিট উপরে বলতে গেলে মাটি উঁচু করা, মানে ঢিপি টাইপের করা, তার উপরে কিন্তু পান গাছ লাগানো হয়। ওই দেখতে পাচ্ছ একটা, ওখানে হয়তো আগে ছিল, এখন নেই, তো এরকম। আর এই পান গাছগুলো দেখতেও কিন্তু অনেক অনেক সুন্দর লাগে।
প্যাকেটের ভিতরে আরও কতগুলো চালতা নিয়েছি, তিনটে নিয়েছিলাম প্রথমে চালতা, আসার সময় আরও নিলাম কতগুলো, তিনটে, পাঁচ ছটা হয়ে, ছটা সাতটা হয়ে গেছে চালতা। চলো। এটা স্টার,
হ্যাঁ, এখানে স্টার আছে।
হ্যাঁ স্টার শেপে এটা আছে, স্টার শেপে সানগ্লাস পরেছে তিন্নি। পড়ো পড়ো তিন্নি মান্নি, কি সুন্দর লাগছে দেখতে।
তিন্নি মানি,
ব্লগের শুরুতেই তোমাদেরকে বললাম যে আজকে আমরা বাড়ি ফিরে যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা চা কফি খাওয়ার পরে তারপরে দাদা বললো চলো একটু ঘুরে আসি। তো সেই জন্য আমরা একটু ঘুরতে গেলাম, গ্রামটা এক্সপ্লোর করা হয়ে গেল, বেশ ভালো লাগলো। বাড়ি ফিরে আসলাম, আসার পরে স্নান করে আমাদের খাওয়া দাওয়া কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা বেরোবো। সত্যি কথা বলতে ভীষণ মায়া লাগছে বাড়িটাকে ছেড়ে আসবো। আমি বাড়িতে বসে আজকে ভয়েস ওভার করছি, বাট আমার ওই বাড়িটাতে আমি ভিডিওতে দেখছি আমার এত খারাপ লাগছে। এই 3-4 দিন ছিলাম ওখানটায়, ভীষণ পরিমাণে এনজয় করেছি। একটা গ্রামের পরিবেশ বুঝতেই পারছো, সকালবেলা উঠে বিভিন্ন রকম পাখির ডাক, ঘুমোতে যখন যাচ্ছি রাত্রেবেলায় তখনও বিভিন্ন রকম পাখির ডাক, বেশ কিন্তু সুন্দর লেগেছে। আমরা যে কজন গেছিলাম প্রত্যেকে কিন্তু আমরা খুব এনজয় করেছি এই কটা দিন।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills.
চলো তাহলে টাটা বাই বাই করে তারপরে এবার আমরা বেরোলাম। আর হ্যাঁ, তবে আবার আসবো, একটুখানি গরমটা পড়ুক, আদিয়মের গরমের ছুটি তখন আবার আমরা আসবো। এখন তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডার সময় ঘুরে গেলাম, এখনকার পরিবেশ আর গরমের সময়কার পরিবেশ অবশ্যই আলাদা হবে। তো তখনও আর একবার ঘুরতে আসবো, আমাদের ইচ্ছে আছে। তো চলো, এই যে পুরোটা কিন্তু বাড়ি, এটা পুরো কভার করে ফেললাম আমরা। তো টাটা দিয়ে এবার আমরা যাচ্ছি। তো এবার যাচ্ছি কোথায়? সি বিচের কাছে, মানে নিউ দীঘার আমরা যাচ্ছি। তো ফাইনালি এই যে আমরা পৌঁছে গেছি এখানটা। তো এখানটা আদিয়মের আবদার ছিল যে এখানটা এসে একটুখানি ঘুরবে। অ্যাকচুয়ালি আমরা এই যে কদিন এখানে ছিলাম সে কদিন প্রত্যেক দিন আমরা বিকেলবেলা আমরা সি বিচে আমরা গিয়েছি বিভিন্ন জায়গায়। যেহেতু রাত হয়ে গেছে আর সমুদ্র তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করিনি, কারণ রাতের সমুদ্র কিছু দেখা যায় না, সেই কারণে শুধুমাত্র গর্জন, সেই কারণে আর শেয়ার করতে পারিনি বলতে পারো।
আর আদিয়মের সেখানে হয়ে গেছে জ্বালা,
মানে ওদের কথা যে আমরা সমুদ্রের কাছে এলাম বাট আমরা স্নান করতে পারলাম না একদিনও, সেটাই হচ্ছে ওদের কথা। আজকে প্রচণ্ড পরিমাণে বায়না ধরেছে মা, বেরোনোর সময় সমুদ্রে স্নান করব তারপরে বেরোবো।
বাবাই।
চলো আমরা এখন চলে এসেছি সমুদ্র সৈকতে। পেছনে আছে সবাই, আর আমি এই যে এই তিনজন চলে এসেছে আগে বলে আমিও তাড়াতাড়ি করে চলে এলাম এখানটা আর কি। আমরা কেউ নামবো না, আদিওম নামবে, আর আদিওম যেহেতু নামবে তার জন্য আদিওমের পাপাকেও নামাবো আর কি সমুদ্রের জলে। আমরা কেউ নামবো না, আমরা স্নান টান করে এসেছি, বাট তিনজন স্নান করেনি, আদিওম এবং আদিওমের পাপা। কি করছে দেখো তিন ভাই বোন এখানে কি। এবার এদিক এদিক দিয়ে এদিক দিয়ে, এই সাইডটা এই ফাঁকা, এখান দিয়ে বেরো, বনু পড়ে যাবে। এদিকে সময়, এদিকে এদিকে মা এদিকে এসো।
আর বেচারা আমার হাজব্যান্ডকেও স্নান না করিয়ে আজকে নিয়ে এসেছি। ও সকালবেলা হোক বা যখনই যেখানে বেরোক না কেন, মানে যত সকালে হোক না কেন স্নান করে তারপরে ও ঘর থেকে বেরোবে।
যাবি না, নামবি না, নামবি না, নামবি না, কেউ নামবি না, বলেছি নামবি না, আমি রেগে যাবো কিন্তু বললাম।
অফিসে যাওয়ার তো অভ্যাস তো রয়েছে, অফিসে যাওয়া ছাড়াও বলছি আর কি, কোথাও যদি বের হয় না সকালবেলায় ও স্নান টান করে বেরোয়।
নামিস না, দাঁড়া।
কিন্তু আজকে বেচারাকে স্নান করা ছাড়াই বের করে নিয়ে এসেছি যে না, সমুদ্রে তোমাকে নামতে হবে, তুমি ওখানটা গিয়েই তুমি করবে। একেতে শীত, সে কারণে দুবার তোমাকে স্নান করতে হবে না। অ্যাকচুয়ালি আদিওম যেহেতু নামবে আর আমি স্নান টান করে এসেছি, এখানটা আবার জামা কাপড় চেঞ্জ করার সমস্যা হবে, সে কারণে আমরা কেউ নামবো না, মেয়ে ছেলেরা। মেয়ে ছেলে বলতে আমি আমার বোনই ছিলাম। তো আদিওম যেহেতু নামবে আর আমাদের ওই তিন্নি নামবে, তো তিনজনের জন্য একজনকে তো নামতেই হবে। তো আমি নেমেছিলাম, বাট সমুদ্রের জল জাস্ট একটু টাচ করেছিলাম এটাই যা, কিন্তু আমার হাজব্যান্ডকে নামতে হয়েছিল এদের তিনজনের জন্য। তো বেশ অনেক দিন পর আবার এই যে দিনের বেলায় সমুদ্র সৈকতে এসে একটু বসতে পারলাম। জানি না আবার কবে আসতে পারবো, হ্যাঁ চেষ্টা করব আবার গরমের ছুটিতেই আসার জন্য। আর নিউ দীঘাটা এরকম করেছে, এর আগে যখন এসেছিলাম তখন একটু অন্যরকম ছিল, তবে এবার আরও পাল্টে গেছে, বেশ কিন্তু ভালোই লাগছে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold,
ও মা এদিকে এসো। আমি যাবো ওখানে নিতে, আর ওখানে পুরো জল এদিক আছে, এখনো যায়নি ওখানে অব্দি।
carrying tales only the folk.
আচ্ছা, আমি যে এতদিন ধরে গ্রামের ব্লগগুলো আমি শেয়ার করলাম, বাড়িতে তো চলে এসেছি, বাড়িতে এসে পরপর ব্লগগুলো আমি শেয়ার করলাম। মাঝখানে একটা ব্লগ আমি শেয়ার করেছিলাম, আমি সেখানটা কমেন্ট পেয়েছি যে খুব এনজয় করছো, মনের মতো করে এনজয় করো, তারপর বাড়িতে এসে আবার তোমার বাড়ির ব্লগগুলোও দেখবো। Thank you so much, আমার বাড়ির ব্লগগুলোও দেখার জন্য তোমরা ওয়েট করে আছো। হ্যাঁ নিশ্চয়ই এরপর থেকে তোমরা আমার বাড়ির ব্লগগুলো ডেফিনেটলি দেখতে পাবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর গ্রামটাই বা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, এই যে স্নান টান করার পরে তারপরে এবার আমরা বেরিয়ে পড়েছিলাম, যদিও আমরা বাসে উঠে পড়েছিলাম, আর একদমই কাছে ছিল নিউ দীঘার, মানে সমুদ্র থেকে বাস যে ডিপোটা ছিল সেটা খুবই কাছে, সেখানটা গিয়ে আমরা বাসে উঠে পড়েছিলাম। আর আমরা বাড়িতে পৌঁছেছিলাম প্রায় 12:30টার সময় রাত।
হ্যাঁ 12টা 12:30 তো বেজেই গিয়েছিল। তো খুব আনন্দ করেছি, প্রচণ্ড পরিমাণে আনন্দ করেছি, শুধু আনন্দ বলাটা ভুল হবে। তো এখানটায় এই যে একটু বসেও ছিলাম, আমার ছেলে একটু আবার ভিডিও করে দিল।
জলে যেহেতু আমার ফোবিয়া আছে, আদিয়মকে বারবার করে টেনে আমি তুলছি, তিন্নিকে টেনে তুলছি, বাবা যাস না যাস না, মানে আমার ভয় আছে, ওদের ভয় লাগছে না, বাট আমার মনে হচ্ছে এই না যাস না যাস না, মানে আমার গা শিউরে উঠছে। আর ওরা তো রেগে যাচ্ছে, স্বাভাবিক বিষয়। তো প্রচণ্ড পরিমাণে এনজয় করেছে ওরা। সমুদ্র এখানে বেশ খানিকক্ষণ ছিল, আমরা তো উপরের দিকেই ছিলাম।
আর তারপরে আমরা আবার বাসে উঠে পড়েছিলাম, ওই যে বললাম বাস ডিপোটা খুবই কাছে ছিল। তো যাকে চলো আজকের মতো ব্লগ তাহলে এখানটা এন্ড করছি। সবাই তোমরা অনেক ভালো থেকো, অনেক হ্যাপি থেকো। দেখা হবে নেক্সট আরও একটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে টাটা। আর হ্যাঁ, পরে ব্লগগুলো কিন্তু বাড়ির থেকে দেখতে পাবে।